চলে এলাম আমাদের পরবর্তী আরেকটা সুন্দর কালার নিয়ে। সো এটা হচ্ছে bottle green colour, just choiceable একটা কালার। অ্যান্ড এই কালারটা কিন্তু একদম গর্জিয়াস একটা কালার, যেটা পরলে মানে নিজস্ব একটা ব্রাইটনেস চলে আসে ফেসে। সো কালারটা অনেক বেশি সুন্দর অ্যান্ড সিম্পলের মধ্যে অনেক বেশি প্রিটি। সো এই যে দেখতে পাচ্ছেন আমি পরেই আছি। তো চলুন এটা ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিই শাড়িটা, অ্যান্ড then হচ্ছে বাকি যা যা আছে আমি শাড়িটা দেখতে দেখতেই বলি। তো এইটাও কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, যেটা অনেক বেশি সফট এবং অনেক বেশি কমফোর্টেবল এন্ড টোটালি কিন্তু সামার ফ্রেন্ডলি একটা শাড়ি, যেটা আপনারা সুন্দরভাবে গরমেও ক্যারি করতে পারবেন অ্যান্ড সুন্দর একটা স্লিমি অ্যান্ড গর্জিয়াস লুকসও পেয়ে যাবেন। তো যারা দেখে শুনে পারচেস করতে চাবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর ষোলো সতেরো শহীদ পার্ক সিটি কর্পোরেশন মার্কেট, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে শাড়ির ফুল লুকটা, খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোর্শন। তো আমি তো পরেই আছি, পরার পরের লুকটা দেখলে, বাট শাড়িটা ফুললি কেমন সেটা তো দেখা উচিত। তো এই হচ্ছে ফুল লুকটা, সিম্পলের মধ্যে খুবই প্রিটি। এই যে অনেক সুন্দর এটা, অনেক অনেক। এটা থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িগুলো থাকবে চোদ্দ হাত প্লাস। তো হিউজ শাড়ি পেয়ে যাচ্ছেন অ্যান্ড একদম রিজনেবল প্রাইসে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সিক্সটি, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। তো ডিটেলসে তো শাড়িটা দেখাই দিলাম। তো এখন একটু এই যে আমি পরেছি, আরেকবার দেখে নেন যে শাড়িটা আসলে কতটা সুন্দর এবং কতটা প্রিটি লাগবে। এন্ড কুচিগুলো দেখেন কত কুচি পড়েছে এই শাড়িটাতে, খুবই সুন্দর, অনেক সুন্দর এন্ড প্রিটি একটা লুকস দিবে শাড়িটা। তো ডেলিভারি চার্জটা মাত্রই বলছি যে ইনসাইড ঢাকায় সিক্সটি, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি, ঠিক আছে? তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন এন্ড কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আজকের কালেকশন গুলো কেমন লাগলো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ সবাই।